আজকে শনিবার, আর আজকে রান্না হচ্ছে আমার শুক্তো। শুক্তো আর আম ডাল করব। এদিকে শনিবার আবার হলো দেশ নিরামিষ, তার জন্য আমি এখানে শুক্তো বসিয়েছি। আর এদিকে এদিকে উচ্ছে আর বড়িটা ভেজে রেখেছি। আর এই শুক্তোর ভিতরে আমি সবজি দিয়েছি বেগুন, মিষ্টি আলু, সজনে ডাঁটা, একটা কাঁচকলা, একটু গাজর ছিল, গাজরটুকু দিয়ে দিয়েছি। দিয়ে আমি শুক্তো বানাবো। পোস্ত আর চাল মগজ বেটে রেখেছি, এটা দেবো। ডাল সিদ্ধ করে রেখেছি, আর এই যে আম কেটে রেখেছি, আম দিয়ে ডাল হবে। এখন আমি শুক্তোয় চাল মগজ দেবো। চাল মগজটা দিয়ে দিলাম। উপোস করবো নাকি? শুক্তো টক ডাল আজকের মেনু। আর এদিকে টিফিন গুছিয়েছি, আর এদিকে মাসিমণি খাচ্ছে সকালে।